আজকে আমরা দেখবো রডের স্পেসিং বের করে নি, মানে রডের আমরা জানি যে অনেক সময় দেখি যে হচ্ছে rod সেন্টার টু সেন্টার কত বলা হয়, যে হচ্ছে দশ মিলি rod পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার আর কি, কীভাবে বের করে এটা দেখবো আর কি। এটা আছে পনেরো ফিট বাই পনেরো ফিট এবং ছয় ইঞ্চি থিকনেস একটি স্ল্যাবের আর কি। আচ্ছা, স্ল্যাবের হচ্ছে এটা একটি হচ্ছে স্ল্যাব হবে আর কি, এখানে স্ল্যাবে। আচ্ছা, পনেরো ফিট পনেরো ফিট দৈর্ঘ্য প্রস্থ পনেরো পনেরো আছে, ছয় ইঞ্চি থিকনেস স্ল্যাবের থিকনেস, এবং একটি স্ল্যাবে চারশোটা rod যদি ব্যবহার করা হলে স্পেসিং বার আসে, চারশোটা রডের স্পেসিং আছে আট ইঞ্চি সেন্টার সেন্টার হলে তিনশোটা যদি ব্যবহার করি তাহলে স্পেসিং কত হবে? চারশোটা এত আসে আট ইঞ্চি, তিনশোটা ব্যবহার কত হবে? আচ্ছা, আমরা জানি ফর্মুলা এখানে বি ইকুয়াল টু এক ফিট নেওয়া আছে, একটা ক্ষুদ্র হিসাব। আচ্ছা, স্পেসিং যদি আমরা ধরি বিএস বাই এস ধরি, স্পেসিং হচ্ছে আমরা জানি হচ্ছে আট ইঞ্চি, এ আট ইঞ্চি দেওয়া হয়েছে। বিএস হচ্ছে বি হচ্ছে আমাদের বি কত, বি যদি ধরি আমরা এক ফিট বা বারো ইঞ্চি ধরা হয়েছে, বি হচ্ছে এক ফিটের জন্য আমরা হিসাব করবো, বি ইকুয়াল টু বারো ইঞ্চি ইন্টু এএস মানে এরিয়া ক্ষেত্রফল, pi four into D square. D কত, ডি হচ্ছে চারশোটা, চার ভাগ হচ্ছে আট স্কোয়ার করতে হবে, হ্যাঁ ভাগ হচ্ছে হচ্ছে এস। তাহলে হচ্ছে আমরা যদি এসটা যদি এই পাশে আনি, হ্যাঁ তাহলে আমরা কী করবো, এসটা যদি এই পাশে আনি হচ্ছে এইট ইন্টু হচ্ছে এস আসবে, আর বারো ইঞ্চি পাই ফোর হিসাব করলে এ আমরা এস এর মান পাবো ইঞ্চি স্কোয়ার আর কি, এরিয়ার মান ইঞ্চি স্কোয়ার, এটা মাথায় রাখতে হবে। আর একটা হচ্ছে যে এখানে এখানে মাথায় হবে বি ইকুয়াল টু বারো inch into pi by four D square, এখানে ডি যেটা আর কি আছে পাই বাই ফোর ডি এর হচ্ছে চারশোটা, ডি আমাদের এখানে সুতা যদি মিলি থাকতো তাহলে ডাইরেক্ট মিলি দশ মিলি দশ মিলি স্কোয়ার ডি স্কোয়ার, চারশোটা আছে, চার চারশোটারে চার ভাগ হচ্ছে আট দিয়ে ভাগ দিতে হবে, হুম পাই ফোর ডি স্কোয়ার পাবো। আচ্ছা, এখন আমরা স্পেসিং আমরা এখানে দেখতেছি, স্পেসিং আমরা জানি বিএস বাই এস, আমরা বি জানি আগের মতোই বারো ইঞ্চি, হ্যাঁ pi by four D square, D square এখানে এখানে ডি করতে হবে, আমরা তিনশোটার জন্য চাচ্ছি থ্রি হবে, এখানে চারশোটার জন্য পাইছি, এবার তিনশোটার জন্য আমরা হচ্ছে এস দরকার হচ্ছে, এস এর মাধ্যমে পাওয়া গেছি এই যে eight point two nine four five, এইটা করলে স্পেসিং আমরা পাবো তিনশোটার জন্য ফোর বাই সাড়ে চার ইঞ্চি সেন্টার সেন্টার তিনশোটা বারের জন্য। এখানে মাথা রাখতে হবে, এখানে প্রথমবার যেটা করা হয়েছে যেটা হচ্ছে চারশোটার জন্য আর কি, চারশোটা চার বাই হচ্ছে আট, সেখান থেকে আমরা এস পাইছি, হ্যাঁ দ্বিতীয়বার যেটা সেটা তিনশোটার জন্য আমরা করে আমরা স্পেসিংটা আর কি পাবো আর কি সাড়ে চার ইঞ্চি সেন্টার সেন্টার। এবং এখানে যেটা বি যেটা এক ফিটের জন্য, আমরা যদি এক ফিটের জন্য আর কি বের করলে যত ফিট থাক না কেন সবগুলো আর কি পাওয়া যাবে এটা। আরেকটা হচ্ছে এখানে এই ফর্মুলা মাথায় রাখতে হবে, বি স্পেসিং হলো বিএস বি ইন্টু এস আর হচ্ছে এস এরিয়া, এস হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে এরিয়া। হুম।